2001 সালের 19শে মে গুজরাট উপকূলে সমুদ্রের নিচে কাজ করছিলেন একদল বিজ্ঞানী। হঠাৎ তারা ক্যামেরা দেখতে পান প্রাচীন কোনো শহরের ধ্বংসাবশেষ। স্তম্ভিত হয়ে যায় পুরো দল, কারণ তারা যেটা আবিষ্কার করলো তা শুধু একটা শহরে নয়, বরং হাজার বছর ধরে হারিয়ে যাওয়া এক অলৌকিক নগরী, শ্রীকৃষ্ণের দ্বারকা। আজ আমরা এমন এক রহস্যময় জগতে প্রবেশ করতে চলছি, যেখানে ইতিহাস, ধর্ম, বিজ্ঞান এক অলৌকিক মিশালয়ে একাকার হয়ে আছে। চলুন আবিষ্কার করি ভগবান শ্রীকৃষ্ণের হারিয়ে যাওয়ার নগরী দ্বারকার গোপন সত্য। 2001 সালের 19শে মে ভারতের ন্যাশনাল ইনস্টিটিউট অফ ওশানোগ্রাফির বিজ্ঞানীরা যখন গুজরাটের উপকূলে খনন কাজ করছিলেন, তখন হঠাৎ পানির নিচে তারা দেখতে পায় সোজা পথ, ইটের প্রাচীর, ঘাটের মতো কাঠামো, প্রাচীন শহর নিদর্শন। সঙ্গে সঙ্গে ধারণা করা হয় এটাই সেই পুরাণে বর্ণিত দ্বারকা, যা শ্রীকৃষ্ণের নিজের হাতে তৈরি করেছিলেন এবং যা সমুদ্রে গিলে খেয়েছিল। দ্বারকা বা দ্বারাবতী নগর একটি অলৌকিক শহর, যার বর্ণনা আমরা পাই মহাভারত, ভগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণে। এই শহরটি শ্রীকৃষ্ণ নিজ হাতে নির্মাণ করেছিলেন মথুরা ছেড়ে আসার পর, এবং তা ছিল একটি চলে ভাসমান সোনালী শহর। বলা হয় এই শহরে ছিল 9 লক্ষ প্রাসাদে ভরা, যেখানে নির্মিত ছিল সোনা, রূপো, হিরো এবং মূল্যবান রত্ন দিয়ে। শহরটি ছিল এতটাই পরিকল্পিত যে আজকের আধুনিক নগর ব্যবস্থাও হার মানাবে। প্রশ্ন উঠেছিল, এটা কি শুধুই পুরাণ? তবে কেন এ নগরের অস্তিত্ব মিলছে বাস্তব জায়গায়? 1983 সালে প্রথম ছোটখাটো ইঙ্গিত পাওয়া গেলেও 2001 সালে বিজ্ঞানীরা যখন উন্নত প্রযুক্তির সাহায্যে দ্বারকার ধ্বংসাবশেষ আবিষ্কার করেন, তখন ইতিহাস কেঁপে ওঠে। এর অবস্থান গুজরাটের সমুদ্র উপকূল থেকে প্রায় 35 কিলোমিটার দূরে, 30 থেকে 40 মিটার পানির নিচে। এখানে পাওয়া গেছে বড় বড় পাথরের ভিত্তি, পোড়ামাটির বাসনপত্র, খোদাই করা স্তম্ভ, নোঙর ব্যবস্থার প্রমাণ। এগুলো প্রমাণ করে দ্বারকা কল্পনা শহর নয়, বরং এক বাস্তব সভ্যতার নিদর্শন। বিজ্ঞানীরা এ শহরটির বয়স অনুমান করেছেন 8000 থেকে 9500 বছর আগে। অথচ এত পুরনো সভ্যতা বলে আমরা জানি হরপ্পা কিংবা মেসোপটেমিয়া। তাহলে দ্বারকা কি পৃথিবীর সবথেকে প্রাচীন নগরী? পুরাণ অনুযায়ী দ্বারকা ডুবে যায় শ্রীকৃষ্ণের মৃত্যুর পর। তার বংশে শুরু হয় গৃহযুদ্ধ, আর ঠিক সেই সময় সমুদ্র এসে গ্রাস করে এই পুরো শহরটিকে। এই সময়কালও বিজ্ঞানীদের হিসাবের সঙ্গে মিলে যাচ্ছে। ধর্ম বিজ্ঞানের এই মিল পৃথিবীর ইতিহাসে বিরল। প্রশ্ন ওঠে, কিভাবে এই শহরটি হাজার হাজার বছর আগে এতটা নিখুঁতভাবে তৈরি হলো? প্রাচীন দ্বারকায় ছিল উন্নত পানি নিষ্কাশনের ব্যবস্থা, বন্দর, জলাধার। শহরের জ্যামিতিক নকশা নিয়ে কিছু গবেষক বলেন এটি ছিল একটি টেকনোলজি অ্যাডভান্স সভ্যতা। আবার অনেকে বলেন এটি শুধু সম্ভব ছিল যদি ঈশ্বরের শক্তি জড়িত থাকে।
আজকের গুজরাট দ্বারকার শহর, যেখানে রয়েছে একটি বিশাল দ্বারকাধীশ মন্দির। ভক্তরা বিশ্বাস করেন এটি সেই পুরানো দ্বারকার অংশ বিশিষ্ট। প্রতিদিন হাজার হাজার ভক্ত সেখানে যান। কেউ সমুদ্র স্নান করেন, কেউ মন্দিরে প্রণাম করে, আর কেউ সমুদ্রের গর্জনে শোনার চেষ্টা করে শ্রীকৃষ্ণের পায়ের আওয়াজ। ভারতের প্রত্নতাত্ত্বিক বিজ্ঞান এখনও এই খনন কাজ চালিয়ে যাচ্ছে। প্রতিদিন মেলে নতুন নিদর্শন। কিছু নিদর্শনে লেখা প্রাচীন ব্রাহ্মী লিপি, কিছুতে খোদাই করা শ্রীকৃষ্ণের জীবন চরিত্র। প্রত্নতাত্ত্বিকবিদরা মনে করেন আমরা কেবল দ্বারকার উপরিভাগে দেখেছি, এর নিচে লুকিয়ে আছে এক বিস্ময়কর সভ্যতা, যা আমাদের ইতিহাসটাই বদলে দিতে পারে। দ্বারকা আমাদের দেখায় যা আমরা কেবল বিশ্বাস করি তার বাস্তব রূপও কখনো সামনে আসতে পারে। এই শহর শুধু ইতিহাসে নয়, আমাদের আত্মারও এক অংশ। এটি প্রমাণ করে ধর্মীয় কাহিনী আর বৈজ্ঞানিক সত্যের মাঝেও সেতুবন্ধন আছে। তাই যখন আপনি সমুদ্রের ঢেউ শব্দ শুনবেন, মনে রাখবেন সমুদ্র গভীরে ঘুমিয়ে আছে এক অলৌকিক নগরী, ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী। বন্ধুরা, আপনি কি বিশ্বাস করেন দ্বারকা শুধু ধর্মীয় কাহিনী, নাকি এটি প্রাচীন প্রযুক্তি নির্ভর নগরী? আপনার মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও বড় রহস্য অপেক্ষা করছে।